আসসালামু আলাইকুম। কি ম্যাজিক হলো আজকে শ্রীলঙ্কার মাঠে, মানে ভাবাই যায় না, দুর্দান্ত ম্যাজিক। গতকাল বাংলাদেশ ব্যাটিংয়ে গেল, পেসারদের কথা বাদ দিলাম, প্রথম দিনে স্পিনাররা যে লেভেলে টান পেয়েছে তাতে ভাবছিলাম যে শ্রীলঙ্কার কাজ হয়ে যাবে, হয়তো ম্যাচটা জমজমাট একটা ম্যাচ হবে। কিন্তু যা ভাবলাম কি হলো আজকে, পুরো উল্টে গেছে। মানে এটা হয়ে গেছে ব্যাটিং ক্রিজ। মূলত বাংলাদেশ দলের ব্যর্থতার সময় এই জিনিসটা বেশি হয়, এর আগেও এরকম জিনিস অনেকবার হয়েছে। বাংলাদেশ ব্যাটিংয়ে গেছে, হয়ে গেছে বোলিং ক্রিজ, বাংলাদেশ বোলিংয়ে এসেছে, হয়ে গেছে ব্যাটিং ক্রিজ। দিন শেষে তেতাল্লিশ রানের লিড পেয়েছে শ্রীলঙ্কা। শুধু লিডই না, আমি দৃঢ় প্রত্যয় নিয়ে বলতে পারি এই ম্যাচ বাংলাদেশ জিতবে না। অলৌকিক কোনো কিছু যদি হয় সেটা আলাদা। আট উইকেট এখনো হাতে আছে এবং তারা যে লিড নেবে সেই লিড নিয়ে তো তারপরে তো টার্গেট দেবে, কোনোভাবেই সম্ভব না। আর এমন ক্রিজে বিজয় মারছে ডাক, কি একটা অবস্থা, একের পর এক সুযোগ দেওয়া হচ্ছে, সেই জায়গায় সে মারছে ডাক। আর নিশাঙ্কা একের পর এক সেঞ্চুরি করে চলছে। অসাধারণ ব্যাটিং পারফরমেন্স করেছে আজকে শ্রীলঙ্কা, এবং তারা দিন শেষে যেভাবে এগ্রেসিভলি ব্যাটিংটা করেছে, দুইশো নব্বই রান পর্যন্ত চলে গেছে তারা দুই উইকেট হারিয়ে। আরো অনেক মজার ব্যাপার আছে, ব্যাটসম্যান তো দেখছি জেনুইন ব্যাটসম্যান হয়ে গেছে তাইজুল। তার কারণ আমি একটা জিনিস দেখেছি, যেই ম্যাচেই বাংলাদেশের উইকেট ধপাধপ পড়ে সেই ম্যাচেই কেন জানি না এই তাইজুল ছেলেটা গিয়ে দায়িত্ব নেয়। কেন ভাই, এত দায়িত্ব নেওয়ার দরকারটা কি? সবাই যা করতেছে তুমিও সেটা করো, তোমার এত দায়িত্ব নেওয়ার দরকারটা কি? তাহলে তো একটু রেস্ট পেতে। তাইজুল তেত্রিশ রান করেছে ষাট বল খেলে, লজ্জা পাওয়া উচিত অনেকের, লজ্জা থাকলে তারপরে তো লজ্জা পাবে। অনেক কিছুই ব্রেন খুলেছে আমার এই ম্যাচ থেকে। ব্রেন খুলেছে কেন বলছি এই কথা, তার কারণ প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ কেন ড্রর জন্য খেলেছে সেটা আমার বোঝা সারা। ড্রর জন্য খেলেছে এই কারণে যাতে না হারা যায়, এবং বাংলাদেশ এই টেস্ট ম্যাচও ড্রর চিন্তা নিয়েই মাঠে নেমেছে। তারা কোনোভাবেই জেতার চিন্তায় নেই, তারা জানে যে আমরা জিততে পারবো না, কোনোরকম ড্র ট্র করে যদি মানিজ্যতা বাঁচানো যায়। তবে এবার আর মানিজ্যত বাঁচানোর কোনো লাইন নেই। কি উত্তর দেবে ক্যাপ্টেন শান্ত? কোনো উত্তর কি আছে? কি উত্তর দেবে মুশফিকুর রহিম? কোনো উত্তর আছে লিটন দাসের? কি যাচ্ছে তাই ব্যাটিং বাংলাদেশ করেছে। আর বোলাররা, আহা, নাহিদ রানা, কোন কারণে নাহিদ রানা রয়েছে দলে?
মাঝে খেলা দেখছিলাম সাতের ওপরে তার ওভার প্রতি রান, একটা টেস্ট ম্যাচে খেলা, গতি দিলেই কি হয়? ওকে এত দ্রুত টেস্ট খেলানোর দরকারটা কি? ওর সেই ক্যাপাসিটি এখনো হয়নি যে ও টেস্ট ম্যাচ খেলবে। টেস্ট ম্যাচ অনেক বড় লেভেলের ম্যাচ, আস্তে আস্তে এক্সপিরিয়েন্স দিয়ে দিয়ে তাকে দিয়ে কাজ করাতে হবে। আসলে নাহিদ রানা আর বিজয়ের অবস্থা একই রকম, কনফিডেন্স একেবারে তলানিতে চলে এসেছে। হঠাৎ করে একটু ভালো করলে তার ভিতরে আসলে যেই অহমিকাটা তৈরি হয়ে যায়, আমার মনে হয় নাহিদ রানার কি সেটাই হচ্ছে, এবং সেইটা আর সে ট্যাকেল করতে পারছে না। রাতারাতি যে খ্যাতি হয় সেই খ্যাতি ধরে রাখার ট্যাকেল ক্ষমতাও থাকতে হবে। এই টেস্ট ম্যাচ কোনোভাবে কি সুযোগ আছে, কোনোভাবে সুযোগ আছে বাংলাদেশের বাঁচানোর বা ড্র করার? কি মনে হয় তোমাদের? আমি জানি আমার সাথে তোমরাও একমত হবে, আসলেই কোনো বাঁচার আশা নেই। এভাবে কতদিন টেস্ট ম্যাচ চলবে? এভাবে তো টেস্ট ম্যাচ চলতে পারে না। বোলাররাই শক্তি ছিল, সেই জায়গায় বোলাররা বাতিল হয়ে গেল। সারা দিন প্যান প্যান করে বল করলো, দুটো উইকেট কোনো রকম কুড়ালো, একটা একটু শুরু মানে লাঞ্চের সময় আর আরেকটা একটু শেষের দিকে। এই দুইটা উইকেট তাদের ঝুলিতে। কালকে একেবারে বোঝা বেঁধে ফেলবে, ওটা আমি জানি। এবং আসলে এভাবে টেস্ট ম্যাচ চলে না। তোমাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।